कहा है वो फिर से कहूँ।
কন্যা সন্তানের মা বাবা হয়েছেন Deepika Padukone ও ranveer singh. গত ৮ সেপ্টেম্বর মুম্বাইয়ের এইচ এন রিলায়েন্স হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে আনুষ্ঠানিকভাবে মেয়ের জন্মের খবর জানানোর পর থেকেই শুভেচ্ছার সাগরে ভাসছেন এই তারকা দম্পতি। এদিকে মেয়ের নাম কি হবে তা নিয়ে জোর চর্চা চলছে নেট দুনিয়ায়। প্রিয় তারকা জুটির সন্তানের নাম জানতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন ভক্তরা। সন্তানের নামকরণ আগেই ঠিক করে ফেলেছেন রণবীর দীপিকা। অভিনেত্রীর অন্তঃসত্ত্বা হওয়ার খবর প্রকাশ্য আসার পর এক সাক্ষাৎকারে রণবীর জানান, ছেলে হোক বা মেয়ে, সন্তানের নাম হবে শৌর্যবীর সিং। এই সিদ্ধান্ত যৌথভাবেই নিয়েছেন তারা। সে সময় অভিনেতা আরও বলেন, দীপিকার মতো দেখতে কন্যা সন্তান চান তিনি। অবশেষে সেই ইচ্ছা পূরণ হয়েছে রণবীরের। তবে পূর্ব পরিকল্পনার মতো মেয়ের নাম শৌর্যবীরই হচ্ছে নাকি অন্য কোনো নাম ভাবছেন রণবীর দীপিকা, সেটাই এখন দেখার অপেক্ষা।